জনপ্রতিনিধি হয়ে মহিলা স্কুটি চালককে চড়, এমনই অভিযোগ উঠল পানিহাটির কাউন্সিলর শ্রাবন্তী রায়ের বিরুদ্ধে। পাল্টা কাউন্সিলরকে চুলের মুঠি ধরে পেটান ওই তরুণীও। রাস্তার মাঝে রীতিমতো চুলোচুলি বেঁধে যায়। মঙ্গলবার পানিহাটি মহোৎসবতলা ঘাটের সামনে এই ঘটনা ঘটে। যদিও পুলিশের কোনো অভিযোগ দায়ের হয়নি। এই ঘটনা নিয়ে তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। স্থানীয় বাসিন্দারা জানায়, ঘাটের সামনে দিয়ে স্কুটিতে চেপে যাচ্ছিল পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়। আচমকায় সামনে থেকে একটি স্কুটি এসে তাকে ধাক্কা মারে। রেগে যায় শ্রাবন্তী, প্রতিবাদ করে। অভিযোগ, পাল্টা গালিগালাজ করতে শুরু করে ওই তরুণী স্কুটি চালক। এতে কাউন্সিলরের মাথা গরম হয়ে যায়। অভিযোগ, কাউন্সিলর স্কুটি থেকে নেমে ওই তরুণীকে চড় মেরে বসে। ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। তবে ভিডিওর সত্যতা যাচাই করেনি Timeless depiction News. Khardah থানা সূত্রে খবর, পুলিশে কোনো অভিযোগ দায়ের হয়নি। কাউন্সিলর আর ওই তরুণী বিষয়টা মিটমাট করে নিয়েছে। তবে এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি গেরুয়া শিবির।